এক নম্বর আমার নবীর নবীর আদর্শ হচ্ছে আমার নবী ছিলেন একজন রাষ্ট্রনায়ক।
এক নম্বর আমার নবীর নবীর আদর্শ হচ্ছে আমার নবী ছিলেন একজন রাষ্ট্রনায়ক।
কি ছিল?
কি ছিল? কি ছিল?
আমার নবীজি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, ঠিক কিনা?
আমার নবীজি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, ঠিক কিনা?
তিনি দশটা বছর মদিনায় রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন।
তিনি দশটা বছর মদিনায় রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন।
অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করা, ক্ষমতায় যাওয়া, এটা নবীজির একটা অন্যতম আদর্শ।
অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করা, ক্ষমতায় যাওয়া, এটা নবীজির একটা অন্যতম আদর্শ।
আর এই আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া পর্যন্ত করতে বলেছেন।
আর এই আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া পর্যন্ত করতে বলেছেন।
আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন, পাশে ছিল সঙ্গী সাথী হিসেবে ছিল সাইয়েদিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন, পাশে ছিল সঙ্গী সাথী হিসেবে ছিল সাইয়েদিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
অন্তত হৃদয় মর্মী হয়ে মনটা খারাপ করে কাদো কাদো ভাব নিয়ে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন।
অন্তত হৃদয় মর্মী হয়ে মনটা খারাপ করে কাদো কাদো ভাব নিয়ে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন।
পথিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে সংবাদ পাঠালেন, ও নবী আপনি দোয়া করুন।
পথিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে সংবাদ পাঠালেন, ও নবী আপনি দোয়া করুন।
অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমার নবীজিকে দোয়া শিখালেন, হে নবী আপনি দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে যেখানে নিবা সেই জায়গাটা যেন সন্তোষজনক হয়, শুভ হয়।
আল্লাহ তাআলা আমার নবীজিকে দোয়া শিখালেন, হে নবী আপনি দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে যেখানে নিবা সেই জায়গাটা যেন সন্তোষজনক হয়, শুভ হয়।
আর যদি অশুভ অসন্তোষজনক জায়গা হয় তাহলে আল্লাহ তুমি ওখান থেকে আমাকে বের করে নিবা।
আর যদি অশুভ অসন্তোষজনক জায়গা হয় তাহলে আল্লাহ তুমি ওখান থেকে আমাকে বের করে নিবা।
আর তুমি আমাকে সুলতানান নাসিরা, পরবর্তীতে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো।
আর তুমি আমাকে সুলতানান নাসিরা, পরবর্তীতে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা চাওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে দোয়া শিখিয়েছেন আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা চাওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে দোয়া শিখিয়েছেন আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন আমার নবী।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন আমার নবী।
তাহলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা এটা নবীজির অন্যতম আদর্শ।
তাহলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করাটা নবীজির অন্যতম আদর্শ।
আর রাষ্ট্রের দায়িত্ব পালন করা আমাদেরও দায়িত্ব আছে না নাই?
আর রাষ্ট্রের দায়িত্ব পালন করা আমাদেরও দায়িত্ব আছে না নাই?
কিন্তু অনেক মুসল্লিরা মনে করে, অনেক জায়গার কমিটিরা মনে করে ইমাম সাহেব সে থাকবে নিরপেক্ষ নির্ভেজাল মানুষ, কোন দলের সাফাই গাবে না, কোন দলের পক্ষে কথা বলবে না।
কিন্তু অনেক মুসল্লিরা মনে করে, অনেক জায়গার কমিটিরা মনে করে ইমাম সাহেব সে থাকবে নিরপেক্ষ নির্ভেজাল মানুষ, কোন দলের সাফাই গাবে না, কোন দলের পক্ষে কথা বলবে না।
ইমাম সাহেব সে থাকবে একেবারে নিউট্রাল, নির্ভেজাল, টাটকা।
ইমাম সাহেব সে থাকবে একেবারে নিউট্রাল, নির্ভেজাল, টাটকা।
ছাতা বৃষ্টি যেই দিকে যাবে সেদিকে ইমাম সাহেব ছাতা মিলে দেবে, এরকম চিন্তা চেতনা নিয়ে অনেক মুসল্লি এখনো আছে।
ছাতা বৃষ্টি যেই দিকে যাবে সেদিকে ইমাম সাহেব ছাতা মেলে দেবে। এরকম চিন্তা চেতনা নিয়ে অনেক মুসল্লি এখনো আছে।
অনেক মুসল্লি যখন এই নবীজির রাষ্ট্র জীবনের কথা বলা হয়, রাজনৈতিক জীবনের কথা বলা হয়, অনেক মুসল্লি মনে করে না না হুজুর তো আমার দলের বিরুদ্ধে চলে যাচ্ছে।
অনেক মুসল্লি যখন এই নবীজির রাষ্ট্র জীবনের কথা বলা হয়, রাজনৈতিক জীবনের কথা বলা হয়, অনেক মুসল্লি মনে করে না না হুজুর তো আমার দলের বিরুদ্ধে চলে যাচ্ছে।
আছে না?
আছে না? আছে না?
আরে ভাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া,
আরে ভাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া,
আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারেস।
আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারিস।
নবী নেই, নবী যে দায়িত্ব পালন করত, নবীজি রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্ব নবীর পরবর্তীতে নবীর না থাকার কারণে এখন ওই দায়িত্ব পালন করবে আলেম ওলামারা।
নবী নেই, নবী যে দায়িত্ব পালন করত, নবীজি রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্ব নবীর পরবর্তীতে নবীর না থাকার কারণে এখন ওই দায়িত্ব পালন করবে আলেম ওলামারা।
কারণ তারা কোরআন হাদিস সম্পর্কে জানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়।
কারণ তারা কোরআন হাদিস সম্পর্কে জানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়।
আমার নবী কোরআন দিয়েই রাষ্ট্র পরিচালনা করেছেন।
আমার নবী কোরআন দিয়েই রাষ্ট্র পরিচালনা করেছেন।
আর আজকে যদি আপনি বাংলাদেশের রাষ্ট্র কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে অবশ্যই আলেম ওলামা দরকার আছে না নাই?
আর আজকে যদি আপনি বাংলাদেশের রাষ্ট্র কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে অবশ্যই আলেম ওলামা দরকার আছে না নাই?
এখন অনেকে মনে করে টাইনে গেছে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে।
এখন অনেকে মনে করে টাইনে ওই দিকে নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, তিপ্পান্নটা বছর আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, তিপ্পান্নটা বছর আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশে কোনোদিন আলেম ওলামারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে সুযোগ পায় নাই।
স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশে কোনোদিন আলেম ওলামারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে সুযোগ পায় নাই।
এই দেশে যারা আলেম ওলামা, নবীর উত্তরসূরি যারা, নবীর ওয়ারিস যারা, তারা থাকে জেলখানায়।
এই দেশে যারা আলেম ওলামা, নবীর উত্তরসূরি যারা, নবীর ওয়ারিস যারা, তারা থাকে জেলখানায়।
আর অনেক দেখা যাবে ডাইনিক নষ্টা ভষ্টা যারা জেলখানায় যাওয়ার পরে একেবারে বিয়ের বাসর থেকে চলে আসছে, এরকম রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হয়, এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই?
আর অনেক দেখা যাবে ডাইনিক নষ্টা ভষ্টা যারা জেলখানায় যাওয়ার পরে একেবারে বিয়ের বাসর থেকে চলে আসছে, এরকম রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হয়। এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই?
কি আশ্চর্য ব্যাপার!
কি আশ্চর্য ব্যাপার!
আলেমরা যখন এই কোরআনের হক কথাগুলো বলে, সঠিক কথাগুলো বলে, তখন এই আলেমদেরকে বিভিন্ন নামে ট্যাগ দেওয়া হয়।
আলেমরা যখন এই কোরআনের হক কথাগুলো বলে, সঠিক কথাগুলো বলে, তখন এই আলেমদেরকে বিভিন্ন নামে ট্যাগ দেওয়া হয়।
এতদিন ছিল রাজাকার, রাজাকার, রাজাকার।
এতদিন ছিল রাজাকার, রাজাকার, রাজাকার।
আল্লাহর কি খেলা, এই রাজাকার নামটা মর্যাদা সম্পন্ন।
আল্লাহর কি খেলা, এই রাজাকার নামটা মর্যাদা সম্পন্ন।
এখন রাজাকার বলতে আমাদের গর্ব হয়, ঠিক কিনা?
এখন রাজাকার বলতে আমাদের গর্ব হয়, ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইরা, বন্ধুগণ, তাহলে আমরা তিপ্পান্নটা বছর দেখলাম যে এই তিপ্পান্নটা বছর ক্ষমতার মসনদে আমাদের পার্লামেন্টে, সংসদে কোনোদিন কোরআন দিয়ে পরিচালিত হয় নাই।
আমার ভাইরা, বন্ধুগণ, তাহলে আমরা তিপ্পান্নটা বছর দেখলাম যে এই তিপ্পান্নটা বছর ক্ষমতার মসনদে আমাদের পার্লামেন্টে, সংসদে কোনোদিন কোরআন দিয়ে পরিচালিত হয় নাই।
এখন থেকে আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা?
এখন থেকে আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা?
মন খারাপ করতেছেন?
মন খারাপ করতেছেন?
অনেকে চায় না এগুলো, কারণ চাইলে, কারণ আমরা যে দুর্নীতি করি, বাটপারি করি, দেশের সম্পদ লুটপাট করে দেশে পাচার করি বিদেশে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশের ব্যাংকে পাওয়া যায়।
অনেকে চায় না এগুলো, কারণ চাইলে, কারণ আমরা যে দুর্নীতি করি, বাটপারি করি, দেশের সম্পদ লুটপাট করে দেশে পাচার করি বিদেশে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশের ব্যাংকে পাওয়া যায়।
এই কারণে অনেকে চায় না যে ইসলাম ক্ষমতায় যাক, ঠিক কিনা?
এই কারণে অনেকে চায় না যে ইসলাম ক্ষমতায় যাক, ঠিক কিনা? ঠিক কিনা?
আরে ভাই, ইসলামের সুশীতল ছায়াতলে আসলে সবাই শান্তিতে থাকবে, কারণ ইসলাম শব্দের শাব্দিক অর্থই কি?
আরে ভাই, ইসলামের সুশীতল ছায়াতলে আসলে সবাই শান্তিতে থাকবে, কারণ ইসলাম শব্দের শাব্দিক অর্থই কি?
শান্তি।
শান্তি।
ইসলাম বাদ দিয়ে যদি আপনি শান্তি তালাশ করেন ভাই, শান্তি পাবেন না, অশান্তির আগুনে জ্বলবেন।
ইসলাম বাদ দিয়ে যদি আপনি শান্তি তালাশ করেন ভাই, শান্তি পাবেন না, অশান্তির আগুনে জ্বলবেন।
আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কোটি কোটি টাকা লুটপাট হয়েছেন, কই আপনি ভোগ করতে পেরেছেন?
আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কোটি কোটি টাকা লুটপাট হয়েছেন, কই আপনি ভোগ করতে পেরেছেন?
ভোগ করতে তো পারেননি।
ভোগ করতে তো পারেননি।
সুতরাং ও ধান্দাবাজি করার দরকারও নেই, আল্লাহর বিচারের মামলার আসামি আসামি হওয়ারও দরকার নেই।
সুতরাং ও ধান্দাবাজি করার দরকারও নেই, আল্লাহর বিচারের মামলার আসামি আসামি হওয়ারও দরকার নেই।
আমরা সকলেই জান্নাতে যেতে চাই।
আমরা সকলে জান্নাতে যেতে চাই।
কোথায় জান্নাতে যেতে চাই?
কোথায় জান্নাতে যেতে চাই?
জান্নাতে যদি যেতে চাই, আমরা দেখব আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশা আল্লাহ।
জান্নাতে যদি যেতে চাই, আমরা দেখব আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ।
অনেকে মনে করতেছে রাগ হচ্ছে হুজুর পরে, কি হুজুর কি শুরু করলো?
অনেকে মনে করতেছে রাগ হচ্ছে হুজুর পরে, কি হুজুর কি শুরু করলো?
আপনি রাগ আমার পরে করেন না ভাই।
আপনি রাগ আমার পরে করেন না ভাই।
আমি দেখতে পারতেছি যে আপনি জাহান্নামের আগুনে জ্বলতেছেন, জাহান্নামের ভিতরে চলে যাচ্ছেন, কোরআন হাদিসের চোখ লাগিয়ে দেখতেছি।
আমি দেখতে পারতেছি যে আপনি জাহান্নামের আগুনে জ্বলতেছেন, জাহান্নামের ভিতরে চলে যাচ্ছেন, কোরআন হাদিসের চোখ লাগিয়ে দেখতেছি।
এখন আমার মানবতা হচ্ছে আপনাকে বাঁচানো, আর আপনি যদি মনে করেন যে না আমি বাঁচবো না, আমি মরবো, তা আপনি মরেন, আমার কিছু করার নেই।
এখন আমার মানবতা হচ্ছে আপনাকে বাঁচানো। আর আপনি যদি মনে করেন যে না আমি বাঁচবো না, আমি মরবো, তা আপনি মরেন, আমার কিছু করার নেই, কিছু করার নেই।
তাহলে এক নম্বর আমার নবীজির আদর্শ ছিল, নবীজি ছিল রাষ্ট্রনায়ক।
তাহলে এক নম্বর আমার নবীজির আদর্শ ছিল, নবীজি ছিল রাষ্ট্রনায়ক।
এই জন্য আলেম ওলামা যারা, জ্ঞানী গুণী মানুষ যারা, তাদের উচিত হবে রাষ্ট্রনায়ক ক্ষমতা চাওয়া।
এই জন্য আলেম ওলামা যারা, জ্ঞানী গুণী মানুষ যারা, তাদের উচিত হবে রাষ্ট্রনায়ক ক্ষমতা চাওয়া।
এটা নবীজির একটা আদর্শ।
এটা নবীজির একটা আদর্শ।